আজকের গুরুত্বপূর্ণ কাজসমূহ। ১। অফিস টাইম ৮ ঘন্টার মধ্যে কোনো প্রকারের টিকটক ভিডিও, রিলস, সর্টস ভিডিও দেখা, ফেসবুক চালানো, ব্যক্তিগত কাজ করা ইত্যাদি সম্পূর্ণ বন্ধ রাখতে হবে। শুধুমাত্র আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখা যাবে এবং গঠনমূলক কমেন্ট করা যাবে। ২। প্রতিদিন ১০ পয়েন্টের কাজ করতে হবে। কোন কাজের জন্য কত পয়েন্ট আছে সে বিষয়টি নিজ দায়িত্বে জেনে নিতে হবে। ৩। একজন ছাত্র ভর্তি করলে আপনার অ্যাকাউন্টে ১০ পয়েন্ট যোগ হবে। ভর্তির জন্য কাস্টমার সংগ্রহ করার জন্য রিগান স্যারের সাথে যোগাযোগ করুন। নাম্বার সংগ্রহ করুন, কল করুন। ৪। আপনি যে কাজগুলো করবেন সেই কাজগুলোর ছোট বড় দিয়ে ১০টি কাজের তালিকা তৈরি করুন। ৫। আমাদের ভিডিওগুলোতে গঠনমূলক কমেন্ট করতে হবে ফেসবুক ও ইউটিউবে। ৬। ইংলিশ স্পিকিংয়ের জন্য ১০০ জন ছাত্র ভর্তি করাতে হবে। ৭। ফেসবুকে আজকের ক্লাস ও পরীক্ষার যাবতীয় সকল ছবি ও ভিডিও আপলোড করতে হবে, সবার সাথে শেয়ার করতে হবে। ৮। বয়সের ভিত্তিতে আমাদের র্যাঙ্কিং করতে হবে। আপনার থেকে যিনি বয়সে বড় তার কাছে আপনার কাজের রিপোর্ট, পয়েন্টগুলো জমা দিন। অবশ্যই আপডেট করতে হবে। ৯। ড্রয়িং ও হাতের লেখায় নিজেদের পরিচিতদের ভর্তি করাতে হবে। ১০। প্রতিদিন ১০ জন অভিভাবকের সাথে কথা বলতে হবে।